Hello friends, welcome to crypto bani platform. দেখো, আমি তিন চার দিন আসতে পারিনি একটু সমস্যার জন্য। সো আজকে তোমাদের আমি কিছু কথা বলবো, যেটা হচ্ছে দেখো আজকে তোমাদের এখানে দেখতে পাচ্ছ the global of crypto market cap. আজকে টোটাল মার্কেট ক্যাপ হচ্ছে তিন দশমিক ফোর টু ট্রিলিয়ন। হুম এখানে আমরা আজকে বিটকয়েনটা দেখবো একটু, সরি দেখো বিটকয়েনটা আগের থেকে আবার অনেকটা ইনক্রিজ করেছে, তোমরা দেখতে পাচ্ছ আটানব্বই হাজার একশো চার দশমিক তেত্রিশ হাজার মতো হয়েছে, ঠিক আছে। সো ঘাবড়ানোর কোনো চিন্তা নেই, আস্তে আস্তে আবার মার্কেট গ্রো করছে। এখানে তোমরা প্রফিট করতেই পারো। এখানে তো তারপর দেখো এখানকার আজকের মার্কেট ক্যাপ দেখো one point nine four trillion market cap দেখতে পাচ্ছ। টোটাল সাপ্লাই দেখো nine point eight million B T C, আর সার্কুলেটিং সাপ্লাই হচ্ছে উনিশ দশমিক এইট মিলিয়ন। সো চলো ভলিউমটা দেখে নাও, তোমাদের ভলিউম হচ্ছে উনচল্লিশ দশমিক জিরো থ্রি বিলিয়ন। এখন বিটকয়েন ভালোই আপেই যাচ্ছে, ঠিক আছে। আজকের পর থেকে মনে হচ্ছে না যে ডাউনে যাবে, এটা কন্টিনিউয়াসলি এবার গ্রোথ করতে থাকবে। সো তোমরা এখানে চেষ্টা করো ট্রেড নেওয়ার। আর নেমার কোনো অপশন দেখতে পাচ্ছি না, এবার বাড়বে কন্টিনিউয়াসলি, ঠিক আছে। চলো আমরা অন্যান্য কয়েনগুলো নিয়ে একটু ডিসকাস করি। দেখো এই যে সোলানা এখন দুর্দান্ত মার্কেট ক্যাপ, ঠিক আছে, এখন ডাউন হয়ে গেছে। এখন তোমরা এখান থেকে প্রফিট নিতেই পারো। দেখো আমি কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই, জাস্ট আমি ভিডিও আমি অ্যানালিসিস করি মার্কেট, দেন তোমাদেরকে আমি বলি, ঠিক আছে। সো সোলানার মার্কেট ক্যাপ দেখে নাও চুরানব্বই দশমিক চব্বিশ বিলিয়ন। টোটাল সাপ্লাই দেখো পাঁচশো নব্বই দশমিক তিরানব্বই বিলিয়ন। সো ওটা একটা দুর্দান্ত কয়েন। এছাড়া তোমাদের কিছু কিছু কয়েন আছে যেগুলো তোমাদের ভালোই প্রফিট দেবে নেক্সট বুল রানে। যদি আমরা ক্যাটাগরিতে যাই তাহলে এখানে দেবে এআই, কিংবা আমরা চলো মিম কয়েন নিয়ে একটু ডিসকাস করি আজকে। মিম কয়েনে আছে পেপে কয়েন, দুর্দান্ত, এখন মনে হচ্ছে ডাউনে আছে। চলো এবার আমরা দেখি পেপে কয়েনটা দুর্দান্ত, এই বুল রানে কিন্তু দুর্দান্ত প্রফিট দেবে, ঠিক আছে। নেটে একটু সমস্যা চলছে। দেখো একটা পেপে কয়েনের দাম হচ্ছে জিরো দশমিক zero one two two one dollar, ঠিক আছে। এখন ডাউন চলছে মার্কেট, মার্কেট এখনও ডাউন চলছে, নেট সমস্যা চলছে, ঠিক আছে। চলো আমরা অন্য অন্য কয়েনগুলো ডিসকাস করি। যেমন পেঙ্গুই পেঙ্গুই আছে, শিবা আছে, ডগি আছে, এখন ডাউনে আছে। দেখবে কিছুদিন পর থেকে, দু পাঁচ দিন পর থেকে এই যে যেগুলো দেখতে পাচ্ছ না, সব হুড়হুড় করে আবার গ্রো করছে, ঠিক আছে। তো তোমরা যদি প্রফিট করতে চাও এখন লাগাতে পারো, দুর্দান্ত তোমাদের প্রফিট হবে এই বুল রানে। সো আমি আমার নেটটা প্রবলেম করছে, তাই আমি ভিডিওটা আজকে আর বানাচ্ছি না। Thank you, all the best.